তোমাদেরকে আজকে ডিটেলে বলবো একটা ফ্যামিলির জন্য কত লিটারের cooler নেওয়া প্রয়োজন, একটা cooler কতক্ষণ চলে, একটা cooler কত লিটার হইলে সারা রাত্র চলে, এক কুলারটার দাম কত, কুলারটা কিভাবে রাখলে ভালো করে রুম ঠান্ডা হবে, মানে পুরো রুমটা একদম উইন্টারের মতো ফিল আসবে রাত্রেবেলা ঘুমানোর সময়।
তার জন্য কুলারটা অনেক অ্যাফোর্ডেবল আছে। আর cooler ইউজ করা জানতে হবে, অনেকে ইউজ করা জানে না, তাই মনে করে cooler কোনো কাজের না।
তোমরা অনেকে ভাবো যে cooler কোনো কাজই করে না, আমরা কিন্তু একদম মনে হয় যে উইন্টারের সময় যে ঘুমাই না ঠিক ওরকম করে ঘুমাই। প্রতি রাত্রেবেলা মনে হয় যে বরফ পড়তেছে, অবস্থা খারাপ হয়ে যায়, ঠান্ডা এত ঠান্ডা লাগে,
মানে এত গরমে খালি গায়ে ঘুমানো যায় না, তো এগুলা কিভাবে গায়ে দিত বলো? এবার বুঝো কি পরিমাণ ঠান্ডা লাগলে। হাই ফ্রেন্ডস, নমস্কার, আসসালামু আলাইকুম, welcome my channel. তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের cooler সব কিছু, cooler কিভাবে ইউজ করতে হয়, কুলারটা কিভাবে রাখলে মানে ঠান্ডা বেশি হবে, একদম চিল্ড হবে, মানে শীতের সময় যে ব্ল্যাঙ্কেট গায়েতে ঘুমাও ঠিক সেরকম ফিল হবে। আমাদের cooler এসি দুইটাই আছে, তবু কিন্তু আমরা কুলারটা ইউজ করি, কারণ এসির থেকে cooler অনেক বেশি ঠান্ডা হাওয়া আসে। আর cooler কত কেজি নিতে, মানে কত লিটার পানির cooler তোমাদের নিতে হবে একটা ফ্যামিলির জন্য। আমরা চারজন পাঁচজন মানুষ ঘুমাই, মানে একটা রুম ঠান্ডা করার জন্য কত লিটার cooler দরকার পড়ে। বেসিক্যালি অনেকে কুলারের ব্যাপারে ভালো করে জানে না, আর অনেকে cooler কিন্তু চিনেও না। আর বাংলাদেশে ইদানিং গরমটা অনেক বেশি পড়ছে, এসিটা সবাই কিনতে পারবে না, তার জন্য কুলারটা অনেক অ্যাফোর্ডেবল আছে। আর cooler ইউজ করা জানতে হবে, অনেকে ইউজ করা জানে না, তাই মনে করে cooler কোনো কাজের না।
তো এই কুলারটা আমার হাজব্যান্ড অনেক দিন আগে কিনছিল, মানে আজকে থেকে 7 বছর আগে, যখন সে ব্যাচেলর ছিল তখন। আর তোমরা তো জানোই ব্যাচেলর মানুষরা কখনো নিজের জন্য ভালো জিনিস কিনে না। তো এটা হলো লোকাল cooler, মানে গুজরাটে এই লোকাল cooler অনেক পাওয়া যায়। আর এখন যদি মার্কেটে যাই তোমাদেরকে দেখাবো যে এখন লোকাল কুলারগুলো কত ভালো প্লাস্টিক দিয়ে মেকিং করছে ওরা, মানে ব্র্যান্ডেড cooler এখানে খুব কম চলে। মানে এরকম একটা ব্র্যান্ডেড কুলারের দাম যদি 20,000 টাকা হয়, তো লোকাল কুলারের দাম 10,000 টাকা। তো এখানকার মানুষ কিন্তু লোকাল কুলারটা ইউজ করে, কারণ cooler কিন্তু দেখতে ভালো হলে চলবে না, cooler বাতাস ঠান্ডা দেয় কিনা সেটাই ভালো। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু এই কুলারটা চাইছিলাম এবার চেঞ্জ করব, ঠিক আছে, মানে এবার চেঞ্জ কইরা একটা নতুন cooler নিব, কিন্তু এই কুলারটা নষ্টই হয় না।
একটা cooler যদি নষ্ট হয়ে যায় ম্যাক্সিমাম এটার পিছনে খরচ হয় 500 টাকা, মানে 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে এটা সব জিনিস হয়ে যায়। যদি মোটরটা নষ্ট হয়, মোটর কিন্তু 700 টাকা দিয়ে আসে, 700 800, ভালো কোয়ালিটির মোটর।
কিন্তু আমাদের 7 বছরের মধ্যে একবারও কিন্তু মোটর নষ্ট হয় নাই। তো যাই হোক, তোমাদেরকে আজকে ডিটেলে বলবো একটা ফ্যামিলির জন্য কত লিটারের cooler নেওয়া প্রয়োজন, একটা cooler কতক্ষণ চলে, একটা cooler কত লিটার হইলে সারা রাত্র চলে, এক কুলারটার দাম কত, কুলারটা কিভাবে রাখলে ভালো করে রুম ঠান্ডা হবে, মানে পুরো রুমটা একদম উইন্টারের মতো ফিল আসবে। রাত্রেবেলা ঘুমানোর সময় মনে হবে যে উইন্টার চলে আসছে, এত পরিমাণ ঠান্ডা হয়। আর আমি কিন্তু মানে এসিটা ইউজ করতে পারি না, কারণ কি এসিতে আমার না গলাতে পেইন হয় আর কেমন যেন সাফোকেশন হয়ে যায়। তো তোমাদেরকে দেখাই দিই সবার আগে আমাদের রুমটা। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল রুমটা কত বড়, দাঁড়াও দেখাই দিই। তো এটা হলো গিয়া আমার রুম, ঠিক আছে, মানে একদম ছোট না আবার বড় না বেশি আছে, মিডিয়াম টাইপেরই একটা রুম। তো তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো cooler যদি তোমরা ইউজ করো তোমাদের একটা বারান্দার দরকার, ঠিক আছে। তো এই যে আমাদের বারান্দা, এটা আমরা কিন্তু সবসময় বারান্দাতে কুলারটা রাখি, আর এই যে মুখটা ভিতরের দিকে রাখি, ঠিক আছে। আর যাদের কাছে বারান্দা নাই তারা কিভাবে ইউজ করবে সেটা বলতেছি, দাঁড়াও। আর এটা হলো আমাদের, যেহেতু এটা আমাদের ফ্ল্যাট বাসা, তো এটা আমাদের আরেকটা রুমের দরজা, মানে এটা হলো দরজাটা, এটা আমরা খুলে দিই রাত্রেবেলা, খুললে রুমটা একদম ঠান্ডা থাকে। অনেক সময় দেখা গেছে তোমরা বারান্দায় রাখছো, ঠিক আছে, তোমাদের প্রাইভেসির জন্য তোমরা কি করলা, কুলারটা বারান্দায় ঠিকই রাখছো, রাইখে কিন্তু এই দরজাটা বন্ধ করে রাখছো। এই দরজা বন্ধ করলে কিন্তু রুমটা এত ঠান্ডা হয় না। আচ্ছা ঠিক আছে, তবুও ঠান্ডা হবে, কিন্তু যতটা ঠান্ডা আমাদের ফিল হয়, মানে আমরা যতটা ফিল করতে পারি তোমরা এতটা ফিল করতে পারবে না। যেমন ধরো তোমাদের কাছে বারান্দা নাই, সেক্ষেত্রে তোমরা কুলারটা এখানে রাইখা এই দরজাটা খুলে রাখতে পারবা যদি ফ্ল্যাট বাসা থাকে। যদি তোমরা একটা ফ্ল্যাটে থাকো তাহলে তো এই দরজা খোলা থাকলে কোনো সমস্যা নেই, চোর ঢোকার তো কোনো চান্সই নেই, যেহেতু মেইন ডোর বন্ধ থাকবে। তো বারান্দা নাই সেই রুমের কাছে, মানে এই ডোরের কাছে কিন্তু রাখবা কুলারটারে, মানে মুখটা এইদিকে ভিতর দিকে করে পিছনটা বাইরের দিকে করে, যাতে করে হাওয়াটা ওইদিকে চলে যায়। যদি তোমাদের কাছে ফ্ল্যাট বাসা না থাকে, তোমাদের জাস্ট সিঙ্গেল রুম থাকে, সেক্ষেত্রে তোমরা জানালার সামনে রাখতে পারো, মানে বেডটাকে ওইদিকে সরায়া জানালার সামনে কুলারটা রাখবা, জানালাটা খুললা, ঠিক আছে, যাতে করে পিছনে হাওয়াটা, কুলারের পিছনে হাওয়া যেন বাইরের দিকে চলে যায়। যদি কোনো কারণে পিছনে হাওয়া ভিতরে থাকে, কখনই রুম ঠান্ডা হবে না, উল্টা রুম গরম করে ফেলবে, প্রচণ্ড প্রচণ্ড গরম করে ফেলবে আর আডা করে ফেলবে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝে গেছো কুলারটা কিভাবে ইউজ করলে পুরো রুমটা ঠান্ডা করা যায়। রাত্রেবেলা দেখাই দিব তোমাদেরকে আরেকবার। আর সবচেয়ে বড় কথা, একটা কুলারকে সার্ভিস করাতে ম্যাক্সিমাম 500 টাকা খরচ হয়। 7 বছর হয়ে গেছে, মোটর কিন্তু এখনও নষ্ট হয় নাই। আর যদি মোটর নষ্ট হয় সেক্ষেত্রে 700 টাকা 800 টাকাতে ভালো মানের মোটরগুলো পাওয়া যায়। আর একটা এসি যত দাম তার থেকে এক্সপেন্সিভ হয় এটা হলো গিয়া সার্ভিস। একবার যদি সার্ভিস করাও 10 থেকে 12 হাজার টাকা লাগে। প্রতি বছর কিন্তু এসি সার্ভিস করাইতে হয়, মানে একটা কুলারের টাকা দিয়েই তুমি সার্ভিস করাতে পারবা। এই কুলারের দাম হলো জাস্ট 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 3500 রুপি। কিন্তু এখন যদি এটা আমি নতুন কিনতে যাই দাম একটু বেশি হবে, 7000 6000 রুপি হবে।
কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো হবে, ঠিক আছে? কোয়ালিটি এটার থেকে অনেক ভালো হবে, কারণ এটা অনেক দিন আগে কেনা হয়েছিল, আজ থেকে 7 বছর আগে। তখন এত ভালো কোয়ালিটির বানাইতো না। এখন আমি যাবো কিছুদিন পর বাংলাদেশে পাঠানোর জন্য ছোটো কুলারগুলো, তো দেখবো কোন ধরনের cooler পাওয়া যায়। আসলে বড় cooler তো পাঠাতে পারবো না, না হলে আমি একটা এরকম ধরনের কুলারে পাঠিয়ে দিতাম আমার বোনের জন্য, খুব ভালো হতো। তা আমার বোনের বাসায় দুইটা রুম কিন্তু বারান্দা নাই, সেম প্রবলেম বাংলাদেশে সবার। তো কুলারটাকে তোমরা এরকম জানলার সামনে রাখবা, যাতে করে কুলারের পিছনে হাওয়াটা যেন বাইরে চলে যায়, আর জানলাটা কিন্তু খুলে রাখবা। তারপরে তোমাদেরকে একদম ঠান্ডা একটা ফিল দিবে, কিন্তু যে ঠান্ডা ফিলটা আমরা পাই তোমরা সেটা পাবা না, তোমরা জাস্ট 20% ঠান্ডা ফিলটা পাইবা। কারণ আমরা কিভাবে কুলারটা ইউজ করি তোমাদেরকে রাত্রেবেলা দেখাইবো। যেহেতু আমাদের কাছে বারান্দা আছে, বাংলাদেশে সবার বাসায় বারান্দা নাই, যাদের বারান্দা আছে তারা তো মানে একদম চিল্ড পবন পায় বা চিল্ড হাওয়া পায়, বা গুজরাটিতে পবন বলে। তো বেসিক্যালি আমরা কখনো যদি দিনের বেলা চালু করি সেক্ষেত্রে কুলারটা এভাবে রাখি, আর এটা বন্ধ করে রাখি, এটা বন্ধ করি কারণ কি এই রুমটা অনেক গরম করে ফেলে, বাইরের হাওয়ার জন্য প্রচুর গরম হয়ে যায়, বাইরে কিন্তু প্রচণ্ড গরম। আর আমি কথা বলতেছি আমার গলা শুকায় যাচ্ছে কিন্তু। তো যাই হোক, কুলারটা কোয়ালিটিটা সেটা তোমাকে বলে দিচ্ছি, কারণ আমাদের এই কুলারটা কিন্তু অনেক বড়। এই কুলারটা কিন্তু 80 লিটারের একটা cooler, যেহেতু এটা অনেক পুরনো cooler, কিছু লেখা টাখা নাই, এটা 80 লিটারের cooler. 80 লিটারের একটা cooler যদি তোমরা নাও, তোমাদের কিন্তু মানে সারা রাত চালু করার পরও দুপুর 12টা পর্যন্ত চালু রাখতে পারবা, পানি যাবে না, শেষ হবে না। এখানে আছে পানি বন্ধ করার সিস্টেম, যদি শুধু পাঙ্খা রাখতে চাও শুধু পাঙ্খা রাখতে পারবা, আর শুধু পানি আর পাঙ্খা দুইটা রাখতে চাইলে পারবা। লো, মিডিয়াম, হাই এখানে সুইচ আছে, মানে একদম স্পিড করা যায়। আর এটা এরকম হয়, একবার এরকম একবার এরকম করে হয়, যখন চালু হয় তখন এরকম হয়, ঠিক আছে? তোমরা অনেকে ভাবো যে cooler কোনো কাজই করে না, আমরা কিন্তু একদম মনে হয় যে উইন্টারের সময় যে ঘুমাই না, ঠিক ওরকম করে ঘুমাই। প্রতি রাত্রেবেলা মনে হয় যে বরফ পড়তেছে, অবস্থা খারাপ হয়ে যায়, ঠান্ডা, এত ঠান্ডা লাগে, কিন্তু এসিতে আমার একদম ভালো লাগে না। কুলারের ঠান্ডাটা একদম ন্যাচারাল ঠান্ডা। আর এখানকার পানির সাথে কিন্তু আসে লবণ, গুজরাটে পানি কিন্তু ভালো না, পানির সাথে লবণ আসে। এই জন্য দেখো কুলারের যে গাছগুলা, এই দেখো এগুলা লবণ কিন্তু পিছনে আরও আছে, দেখাই, এগুলা সব লবণ। দেখো কুলারের এগুলা, এটা কিন্তু খোলা যায়, যত ভালো লেভেলে cooler নিবা এগুলো কিন্তু খোলা যায়, ঠিক আছে? আমি তো নতুন cooler কিনবো কিছুদিন পরে আমার বোনের জন্য, ঠিক আছে? এটা কিন্তু ওই যেখান থেকে খোলা যায়, খুলে খুলে পরিষ্কার করতে হয়। আর এটা কিন্তু ঘাস, এই গাছগুলো নতুন লাগাইছি আমরা। গাছগুলো 100 টাকার গাছ নিয়ে আসলে অনেক অনেক দিন মানে ইউজ করা যায়। এটা কিন্তু প্লাস্টিক টাইপের গাছ, ঠিক আছে? দেখো এগুলো গাছ, তো এটা গাছের জায়গায় অনেকগুলো থাকে ফোম ফোম, তার অনেকগুলো থাকে জিগজ্যাগ জিগজ্যাগ, ওগুলো কিনো না। জিগজ্যাগগুলো থাকে না কাঠের মতো জিগজ্যাগ জিগজ্যাগ, ওগুলো কিন্তু ঠান্ডা কম হয়, ঠিক আছে? এটা একটা 80 লিটারের cooler, তোমরা ছোট cooler একদম কিনো না। তোমাদেরকে কেন বলতেছি তোমরা একটা বড় cooler নিবা, কারণ তোমরা যদি একটা cooler কিনো তো অবশ্যই রাত্রেবেলা মানে ভালো করে ঘুমানোর জন্য একটা cooler কিনবা। যদি রাত্রেবেলা ভালো করে নাই ঘুমাইতে পারো, সারাদিন গরমে থেকে আইসা মানে একটা চোখ বন্ধ করে যদি রিল্যাক্সে ঘুম না দিতে পারো, ঠিক আছে, তাহলে তো cooler নিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। তোমাদেরকে একটাই কারণ বলতেছি যে রাত্রেবেলা তোমরা ভালোভাবে ঘুমাইতে চাইলে বড় cooler নিবা। এটা 80 লিটার আছে, দরকার নাই তোমরা 80 লিটার নেওয়ার, তোমরা 50 লিটারের নাও, 60 লিটারের নাও, 40 লিটারের নাও, তোমরা কিন্তু 10-20 লিটারের cooler নিও না। দুইটা কারণ। প্রথম কারণ, যত ছোট cooler তত ঠান্ডা কম, আর ছোট কুলারে রাত্রেবেলা পানি শেষ হয়ে যাবে, মানে 1-2 ঘন্টা পর পানি শেষ হয়ে যাবে, একটু পরে ওইটা আবার পানি ঢালতে হবে। যদি পানি শেষ হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু মোটর নষ্ট হয়ে যাবে। যেমন ধরো পাম্প চালু থাকবে, ঠিক আছে, যেহেতু পানি চালু পাম্প চালু থাকবে, আর যখন পানি শেষ হয়ে যাবে তোমরা তো ঘুমে থাকবা, এই ঘুমের ভিতরে দেখবা যে মোটর পুড়ে গেছে, মোটর পুরো গন্ধ চলে আসছে। এই জন্য বড় cooler নিবা। আমাদের এই কুলারটা 80 লিটার, ঠিক আছে। আমরা কিন্তু সকাল 10টা বাজে 11টা বাজে বন্ধ করি, আর রাত্রে 10টা 11টা চালু করলে সকাল 10টা 11টা পর্যন্ত বন্ধ করার পরে কিন্তু আমাদের 20 লিটার পানি আসে এখন দেখো কুলারে। যখন বাহিরে প্রচণ্ড প্রচণ্ড গরম থাকে সেদিন পানিটা শেষ হয়, তাছাড়া পানি শেষ হয় না। যদি বাহিরে অনেক বাতাস থাকে সেক্ষেত্রে পানিটা আরও কম শেষ হয়, এতটুকু শেষ হয়। দেখো যদি বাইরে বাতাস থাকে তখন সেদিন কিন্তু রুমটা অলরেডি ঠান্ডা থাকে, তখন কিন্তু এতটা পানি খায় না। যত পানি খাবে ততটা গরম বেশি বুঝতে পারবে যে আজকের ওয়েদারটা অনেক গরম ছিল। তোমরা কিন্তু এই কুলারটা যদি রাখো ঘরে শান্তি মতো ঘুমাইতে পারবা। তোমাদের বাচ্চারা অনেক সময় অনেক লেট করে ঘুমায়, মানে সকাল 10টা পর্যন্ত ঘুমায়, তখন কুলারটা চালু থাকবে, টেনশন নাই যে cooler বন্ধ করতে হবে ওইটা। সেক্ষেত্রে তোমরা একটা বড় cooler নিবা, ছোট cooler নিলে কিন্তু কোনো লাভ নাই, একদম লস। বেসিক্যালি cooler নিবাই তো শান্তিভাবে ঘুমানোর জন্য, বলো। যাই হোক, এটা কিন্তু খুলে টুলে ওয়াশ করা যায়, আমার হাজবেন্ড আসলে তোমাদেরকে দেখাই দিব। আর রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো আমরা কুলারটা কীভাবে ইউজ করি, সত্যি কি আমরা রাত্রেবেলা ব্ল্যাঙ্কেট গায়ে ঘুমাই কিনা, সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
देखो यहाँ पे रात के टाइम मेरे हस्बैंड ने पानी भर दिया है और एक्चुअली मैं काम कर रही थी तो पाइप से पानी भरते हैं बाथरूम का सामने लेके, तो बालकनी में रख के भी यहाँ पे मतलब बाल्टी से पानी भर सकते हैं, because इसमें छोटा छोटा टायर है चारों तरफ, तो टायर की वजह से मूव हो जाता है अच्छी तरह से। तो इसका जो बाहर है ना छोटा पड़ता है, इसीलिए हमें ना मल्टी प्लग यूज़ करते हैं, ठीक है। तो ये देखो यहाँ पे है मल्टी प्लग, और पहले से चालू था, थोड़ा सा रूम ऑलरेडी ठंडा हो गया है। तो वो है मतलब cooler के सामने ही इसका लाइन रहेगा ना स्विच का, तो मल्टी प्लग का जरूरत नहीं है, तो हमारा तो दूर है इसीलिए।
তো ফাইনালি সবাই ঘুমায় পড়ছে, আমি আর বিমান বাকি আছি, কারণ বিমান লেট করে ঘুমায়। বিমান ডিস্টার্ব করে না, চিল্লাচিল্লি করবো না। আর এত ঠান্ডা হয়ে গেছে, কি পরিমাণ ঠান্ডা হইলে এত মোটা ব্ল্যাঙ্কেট গায়ে মানুষ ঘুমায় বুঝো। আর বিমানের অবস্থা দেখো, তোমরা তো জানোই ছোট বাচ্চারা কখনোই মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে চায় না। তো ওকে আমি একটা শীতের সোয়েটার মতো পরাই দিছি, পাতলা টাইপের, নিচে আরেকটা আছে, ঠিক আছে, দুইটা কিন্তু পরাইছি, সাথে ডাইপার আছে, লং প্যান্ট আছে, আর আমার জন্য এই ব্ল্যাঙ্কেটটা, ঠিক আছে। আর এটা কিন্তু চালু হয়ে গেছে। আর সব এটা অনেক বেশি শব্দ করে না, ঠিক আছে? তো অনেক cooler অনেক বেশি শব্দ করে, তো এটা বেশি শব্দ করে না, অল্প শব্দ করে, বোঝা যাচ্ছে তো? শব্দ কিন্তু বেশি করে না। আমরা মাঝরাত্রে কিন্তু বন্ধ করে দিই, কারণ অনেক বেশি ঠান্ডা লাগে এই জন্য। আর সত্যি কথা বলতে সত্যি অনেক ঠান্ডা লাগে। আর বেশি ঠান্ডা না লাগলে তো কেউ এত গরমের ভিতরে, বুঝছো, এগুলা তো গায়ে দিত না, মানে এত গরমে খালি গায়ে ঘুমানো যায় না, তো এগুলা কিভাবে গায়ে দিত বলো? এবার বুঝো কি পরিমাণ ঠান্ডা লাগলে মানুষ এইগুলা গাও দেয়, মানে শীতের কাপড় গাও দেয় মানুষে। আর তুমি কি করতেছো এখানে? দুটো এখনই ফেলে দিত। তুমি নিচে যাও, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওদিকে যাবো না। বিবান শুয়ে পড়ো, দিব দেখছো, ধরো তোমার ব্ল্যাঙ্কেট, শুয়ে পড়ো। হা হা, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এবার চিন্তা করো বাহিরে এত গরম আর একটা cooler পুরো ঠান্ডা করে ফেলাইছে। রাত্রেবেলা cooler টা বন্ধ করতে হয়, তাছাড়া কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। আমি এখন ঘুমায় পড়বো, এটা ঘুমাবে না, দেখো না কি করে কি করে। সত্যি কথা প্রচন্ড ঠান্ডা লাগতেছে। কথা বলো না বাবা, কথা বলো, মামাটা পাপ্পি দাও। Good night. তো কেমন লাগলো আমার cooler review ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো শুয়ে পড়ি আজকের মতো, গুড নাইট।